ওয়াও দর্শক, দারুণ সুখবর। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্ট সিরিজের তৃতীয় দিনে মেহেদী হাসান মিরাজ ও তানজিম সাকিবের ব্যাটিং তাণ্ডব এবং বোলিংয়ে মেহেদী হাসান মিরাজ ও তাইজুলের ঘূর্ণি দারুণ দাপটেই জিম্বাবুয়েকে অল্প রানে অল উইকেট করে দিয়েছে বাংলাদেশের বাহিনীরা। হ্যাঁ দর্শক, তারই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রামে তিনটি টেস্ট সিরিজে জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ, যে জয় এড়িয়েছে সিরিজ হারও। জিম্বাবুয়ের বিপক্ষে 217 রানের লিড নিয়ে জিম্বাবুয়েকে চাপে ফেলেছিল বাংলাদেশের প্লেয়াররা। শেষ পর্যন্ত যেন একদিনে জিম্বাবুয়ে সবকটি উইকেট তুলে নিয়েছে বাংলাদেশ। এরপর বাংলাদেশ ব্যাটিং করতে নামলে শুরুটাও দুর্দান্ত ছিল মেহেদী হাসান মিরাজের। শেষ পর্যন্ত সেঞ্চুরি হাঁকিয়েও শিকার করেছেন বোলিংয়ের 5টি উইকেট। আর এতেই যেন আবারও মেহেদী হাসান মিরাজ সিরিজ সেরা এবং জয়ের নায়ক। শুধু মেহেদী হাসান মিরাজ নয়, ব্যাটিংয়ের দাপটও দেখিয়েছেন তানজিম সাকিব। ব্যাটিংয়ের ঝলকে ছিল নৈপুণ্যতার। এছাড়াও বোলিংয়ে এসে মেহেদী হাসান মিরাজের সাথে জুটি করেছিলেন তাইজুল ইসলাম। যেমন মেহেদী হাসান মিরাজ গুরুত্বপূর্ণ 5টি উইকেট শিকার করেছেন, তার সাথে সাথে তাইজুল ইসলামও গুরুত্বপূর্ণ 4টি উইকেট শিকার করেছেন একই দিনে। আর সব মিলিয়ে যেন জিম্বাবুয়েকে আবারও তৃতীয় ম্যাচেও হারালো বাংলাদেশ। তো দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের এমন দুর্দান্ত দাপটীয় জয় আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেল লিংক দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।